নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্টের প্রোডাক্ট আছে, চাইলে আমাদের থেকে দশ বিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে দেখেন কয়েক হাজার পিস বোরকা আছে। তারপরে আমাদের কাছে পাবেন শার্ট, পাবেন আমাদের কাছে টি শার্ট। এখানে কয়েক হাজার হাজার পিস টি শার্ট আছে। আমাদের এখানে জিন্স প্যান্ট আছে তো কয়েক হাজার হাজার পিস। আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কন্টেন্ট প্রোডাক্ট আছে, আপনারা চাইলে যার যত পিস লাগে নিতে পারবেন। সম্পূর্ণ আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। তো যে ভাইরা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। শুধুমাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট, একশো পঞ্চাশ টাকায় শার্ট, বাচ্চাদের প্যান্ট দিয়েছি শুধুমাত্র নব্বই টাকায়, টি শার্ট দিয়েছি শুধুমাত্র পঞ্চাশ টাকায়। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।